চলুন বন্ধুরা, আজ আমরা একটি অদ্ভুত মন্দিরের সম্পর্কে জানি। এই বীরভদ্র মন্দিরের রয়েছে ঝুলন্ত স্তম্ভ। অন্ধ্রপ্রদেশের লেপাক্ষীতে অবস্থিত বীরভদ্র মন্দির একটি একটি আশ্চর্যময় মন্দির, যেখানে ভগবান শিবের অবতার বীরভদ্রকে পুজো করা হয়। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। অন্ধ্রপ্রদেশের লেপাক্ষীতে এই বীরভদ্র মন্দিরটি মনোমুগ্ধকর ঐতিহাসিক স্থান, যা দেখলেই বোঝা যায়, এবং তার মধ্যে রয়েছে অনেক জটিল খোদাইও, প্রাণবন্ত ফ্রেস্কো এবং ঝুলন্ত স্তম্ভের বিস্ময়কর রহস্যের জন্য বিখ্যাত এই মন্দিরটি। ষোড়শ শতাব্দীর এই বিস্ময়কর স্থানটি বিজয়নগর সাম্রাজ্যের স্থাপত্যের উজ্জ্বলতা এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটিয়েছে। পনেরোশো উনতিরিশ থেকে পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত এই মন্দিরটি প্রাচীন ভারতীয় কারিগর এবং প্রকৌশলীদের দক্ষতার প্রমাণ হিসাবে এখনও বিদ্যমান রয়েছে। শিবের এক ভয়ঙ্কর অবতার বীরভদ্রকে উৎসর্গীকৃত এই মন্দিরটির ধর্মীয় তাৎপর্য অপরিসীম। এই মন্দিরের গর্ভগৃহে বীরভদ্রের ঐশ্বরিক উপস্থিতি ও বাস করে বলে বিশ্বাস করে এবং এখানে একটি একশিলা নন্দী, ভগবান শিবের বাহন নন্দী ভাস্কর্যের দক্ষতার প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে এখানে। এবং সবথেকে আকর্ষণীয় যেটি, তা হলো ঝুলন্ত স্তম্ভের রহস্যটি। হ্যাঁ বন্ধু, মন্দিরে সত্তরটি স্তম্ভের মধ্যে একটি অসাধারণ প্রকৌশলগত রহস্য হিসাবে দাঁড়িয়ে রয়েছে এই ঝুলন্ত স্তম্ভটি। এই স্তম্ভটি আপাত দৃষ্টিতে মাধ্যাকর্ষণকে উপেক্ষা করে, পুরোপুরি মাটিতে স্থির থাকে না। এর নিচে একটি ছোট ফাঁক থাকে। দর্শনার্থীরা প্রায়শই এই ঘটনাটিকে প্রত্যক্ষভাবে অনুভব করার জন্য এই স্তম্ভের নিচের জিনিসগুলি অতিক্রম করেন। জনশ্রুতি আছে যে একজন ব্রিটিশ প্রকৌশলী স্তম্ভটির রহস্য দেখে আগ্রহী হয়ে এটিকে সরানোর চেষ্টা করেছিলেন, যদিও এই প্রচেষ্টা তার ব্যর্থ হয়েছিল। তবুও ধারণা করা হয় যে স্তম্ভ তার আসল অবস্থান থেকে কিছুটা সরে গিয়েছিল। এই ধারণা এই ঝুলন্ত স্তম্ভটিকে ঘিরে রহস্য আরও বেশি বাড়িয়ে তোলে। ঝুলন্ত স্তম্ভটি গভীর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক তাৎপর্যও রয়েছে। ভক্তরা বিশ্বাস করেন যে এটি ঐশ্বরিক উপস্থিতির প্রতীক এবং প্রাচীন ভারতের স্থাপত্য দক্ষতার প্রতিনিধিত্ব করে। স্তরের নিচে কাপড় ঝুলিয়ে দেওয়া হয় প্রথা আশীর্বাদ এবং সৌভাগ্য বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন এই ঝুলন্ত স্তম্ভটি যা ভগবান বীরভদ্রকে উৎসর্গীকৃত। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন।